যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোডের শুরুতেই হানজুন জনসিং এর সামনে এসে দাঁড়ায়। সে বলে, আমার তোমার সঙ্গে কথা বলতে হবে। জনসিং ঠান্ডা গলায় উত্তর দেয়, আমি কাজে যাচ্ছি। হানজুন জোর দিয়ে বলে, শুধু দুই মিনিট সময় দাও। ভেতরে নিয়ে গিয়ে সে প্রথমে ক্ষমা চাই, আগেরবার ইন্টারভিউ থেকে তোমাকে বের করে দেওয়ার জন্য সরি। তারপর একটি চুক্তির পেপার বের করে দেখাই, এইটা আমি আর আমার লয়ার মিলে তৈরি করেছি। এখন থেকে তুমি আমার বিরুদ্ধে কোনো আর্টিকেল প্রকাশ করবে না, আমার ইমেজ নষ্ট করবে না। যদি পাঁচ বছর এমন করো তাহলে তুমি আমার দুটো ইন্টারভিউ নিতে পারবে, আর হয়তো কোনো ফিল্মেও কাস্ট হতে পারো। জন সিং রেগে ওঠে, তুমি আমাকে ধমক দেওয়ার চেষ্টা করছো? এমন কথা আবার বললেই তোমার বিরুদ্ধেই আরো বড় আর্টিকেল লিখব। এই বলেই চলে যাই। অন্যদিকে সানু আর হনসিং কথা বলছে ভাই বোনকে নিয়ে। হনসিং জিজ্ঞেস করে, তোমার ভাইয়ের কেমন মেয়ে পছন্দ? সানু হেসে বলে, আমার ভাই একটু সিরিয়াস টাইপের। তারপর হনসিং তার বোনের কথা বলে, আমার বোন এই ইউনিভার্সিটিতে পড়েছে, সে একজন রিপোর্টার। সানু ছবি দেখে অবাক হয়, ও তো খুব সুন্দর, আমার ভাইয়ের জন্য পারফেক্ট। হনসিং মজা করে বলে, তোমার ভাই পিলগু হলে ঠিক মানিয়ে যাবে। সানু বলে, ঠিক তাই। হনসিং জানতে চাই, তুমি এখন পড়াশোনা বন্ধ রেখেছ, পরিবারকে বলবে না? সানু বলে, এখন না। হানজুন এদিকে হাওয়াঙ্গের সঙ্গে কথা বলে, আমাদের জনসিং এর সঙ্গে খেলা করা উচিত হয়নি, ও পুরো পাগল রিপোর্টার। হাওয়াং তিরস্কার করে, তুমি ওকে ইন্টারভিউ থেকে বের করে দিয়েছো, এখন ভুগছো। হানজুন বলে, ও টাকার জন্য দুটি কাজ করে, রিপোর্টার আর বারটেন্ডার। হাওয়াং বলে, ঠিক আছে বাড়ি চলো, কিছু দেখাতে চাই। জন সিং অফিসে ব্যস্ত, দুজন কর্মী তাদের ড্রিঙ্কস ফেলে রেখে চলে যায়। জন সিং বকাঝকা করেন, এইগুলো তুলে পরিষ্কার করো। তারা কোনো কথা না বলেই চলে যায়। দূর থেকে জং তাকিয়ে দেখে সবকিছু। হাওয়াং একটি স্ক্রিপ্ট দেখায়। হানচুন পড়ে বলে, আমাকে তো বিধবা গোয়েন্দা বানানো হচ্ছে, এটা তো পিলগুর কপি, এরকম স্ক্রিপ্ট চাই না। হাওয়াং বুঝাই, এই চরিত্র তুমি পারবে। কিন্তু হানচুন বলে, না পারবো না, তুমি জানো আমার মা কি ধরনের সিনেমা করতেন, আমি সেই পদ্ধতি চাই না, বারবার একই রোল করতে ইচ্ছে করে না। হাওয়াং আরেকটি স্ক্রিপ্ট দেয়। হানচুন তা দেখে কিছুক্ষণ চুপ থাকে।
হাওয়াং জিজ্ঞেস করে, খারাপ লাগছে? সে উত্তর দেয়, না, আমার পছন্দ হয়েছে, এটা একটু অন্যরকম। বাড়িতে ফিরে হানজুন আনন্দে নাচছে, নতুন চরিত্র পেয়েছে। বাই সানু আসলে হানজুন বলে, তুমি বারবার এখানে আসছো, পড়াশোনার কি হলো? সানু বলে, শেষ। আচ্ছা ভাইয়া, তুমি কি ডেটে আগ্রহী? মেয়েটা একজন রিপোর্টার। হানজুন বিরক্ত হয়ে বলে, আমি রিপোর্টারদেরকে ঘৃণা করি। ওইদিকে জনসিং এর হঠাৎ পেটে ব্যথা শুরু হলে সে হসপিটালে চলে যায়। পরের দৃশ্যে হানজুন সেটে আসে, যেখানে সেনা উপস্থিত ছিল। সে বলে, তুমি এখানে? সেনা বলে, আমাদের দুজনকে কাস্ট করা হয়েছে। হানজুন বলে, তুমি আমার সঙ্গে যা করেছিলে ভুলে গেছো? ফ্ল্যাশব্যাকে দেখা যায় হানজুন সেনাকে বলেছিল, কিছু হবে না, তুমি মেন অ্যাক্ট্রেস আর আমি সাপোর্টিং। কিন্তু সেনা বলেছিল, আমরা একসঙ্গে কাজ করতেই পারবো না, তুমি বের হয়ে যাও। তখন হানজুন বলেছিল, তাহলে আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেব। সেনা চুপ ছিল। বর্তমান দৃশ্যে সেনা জিজ্ঞেস করে, তুমি এবারও ছেড়ে যাবে? হানজুন বলে, না, তবে এবার তোমার চেয়েও ডাবল ফি নিয়ে কাজ করব। এই বলে চলে যায়। বাড়িতে মা বলে, নতুন গাড়ি কিনবো। হানজুন বলে, আগের গাড়িটা কোথায়? মা বলে, ধার দিয়েছি। সে জানায়, নতুন প্রজেক্ট পেয়েছি। হানজুন রেগে যায়, আবার আগের মতো ইরোটিক সিন। মা চুপ থাকে। হানজুন চিৎকার করেন, এসব ছেড়ে দাও। রাতে একা বসে ড্রিঙ্কস করেন, অতীতের কথা মনে পড়ে। তার মা যেসব সিনেমা করতেন সেগুলোর কারণে লোকেরা তাকে ছোট করত। মায়ের কথা মনে পড়ে, তোকে জন্ম না দিলে আমি সব পারতাম। হানজুন ঘুমের ওষুধের বোতল হাতে নেই। এইদিকে হাসপাতালে জনসিং আর্টিকেল লিখতে লিখতে ব্যথায় অজ্ঞান হয়ে পড়ে। হাওয়াং খবর পেয়ে দৌড়ে বাড়িতে আসে, দেখে হানজুন মেঝেতেই পড়ে আছে। জনসিং জেগে দেখে বাই হনসিং পাশে বসেই কাঁদছে। তোমার অ্যাপেন্ডিক্স ফেটে গিয়েছিল, তুমি ছাড়া আমার কেউ নেই। জনসিং বলে, আমি মরিনি, আমি এখনো জীবিত আছি। অন্যদিকে মিডিয়ায় খবর ছড়াই হানজুন আত্মহত্যার চেষ্টা করেছে। হোয়ায়ং বলে, জনসিং তো হাসপাতালে আছে, ও রিপোর্টিং করবে। হোয়ায়ং জনসিংকে বলে, এই রিপোর্ট করলে তোমাকে পলিটিক্যাল রিপোর্টার বানিয়ে দিব। জনসিং প্রথমে না বললেও পরে তাকে কাজটা করতে হয়। নার্সের কাছে গিয়ে হানজুনের ওয়ার্ড নাম্বার খুঁজে নেই। ঠিক সে সময় বঙ্কি আসে হানজুনের কাছে, বলে, চার সিজন করেছো, আর করবে? খাবার দিয়ে যায়, কিন্তু ভেতরে সিজন ফাইভের স্ক্রিপ্ট। হানজুন রেগে যায়, চিৎকার করে বলে, আমি ক্লান্ত। জনসিং গোপনে ওয়ার্ডে ঢুকে, কিন্তু হানজুন টয়লেটে যাচ্ছিল, সে লুকায়। হোয়াং দরজা খুলতে গেলে জনসিং ধরে রাখে। তখন হানজুনের মা আসে, জনসিং লুকিয়ে থাকে। এরপর সেনা মাস্ক পরে এসে গান বাজায়, বলে এই গানটা আমাদের পুরনো স্মৃতি। হানজুন জিজ্ঞেস করে, আমার জন্য এখনো কিছু অনুভূতি আছে? সেনা কিছু না বলেই চলে যায়। হানজুন বাইকে ফোন করে, বলে আমি ডেটে যাওয়ার জন্য প্রস্তুত। সানু সঙ্গে সঙ্গে হনসিংকে মেসেজ করে, আমার ভাই রাজি। ঠিক তখন হানজুন শব্দ শুনে বোঝে ভেতরে কেউ আছে। দরজা খুলে দেখে জনসিং লুকিয়ে আছে। দুজনেই পড়ে যায় একে অপরের উপর, চুকাচুকি হয়। হাওয়াং আসে। হানজুন বলে, এটা ওই রিপোর্টার না? এরপর জনসিং জিজ্ঞেস করে, তুমি সত্যি আত্মহত্যা করেছিলে? হানজুন চুপ। জনসিং বলে, সত্যিটা প্রকাশ করা উচিত। পরে জনসিং তার ছবি সহ আর্টিকেল প্রকাশ করে, আত্মহত্যা করার চেষ্টা করেছে পিলগু। অন্যদিকে হয়ং নতুন প্রেসিডেন্ট জংয়ের সঙ্গে দেখা করে। দুজনের পুরনো সম্পর্কের কথা বেরিয়ে আসে। জং বলেছিল সে নাকি আর ফিরে আসবে না, তবু সে কেন ফিরে এলো তার পিছনে কারণ জানতে চাই হুয়ায়ং। অন্যদিকে রাতে জনসিং বাইরে এসে গান গাইছে, পাশে দাঁড়িয়ে হানজুন শুনছে। দুইজন বসে কথা বলে। হানজুন জিজ্ঞেস করে, এই গানটা কার? জনসিং বলে, জানি না, ভাই গাইতো বলে গাইছি। হানজুন জিজ্ঞেস করে, তুমি জানতে আমি আত্মহত্যা করিনি, তবু কেন আর্টিকেল পাবলিশ করলে? জনসিং বলে, আমার ইচ্ছা, আমি করেছি। হানজুন বলে, তোমার ইচ্ছা? তারপর বলতেই যাবে, হঠাৎ জনসিং ব্যথায় মাটিতেই পড়ে যায়, রক্ত দেখা যায়। হানজুন দরজার গ্লাস ভেঙে তাকে কোলে তুলে নিয়ে যায়। পরের দিন মিডিয়ায় খবর ছড়ায় হানজুন জনসিংকে পিলগুর স্টাইলে বাঁচিয়েছে। হোয়াইং বলে, এখন সবাই এটা নিয়ে কথা বলছে, আত্মহত্যার খবর কেউ মনে রাখছে না। পরে জনসিং সুস্থ হয়ে আসে। হানজুন জিজ্ঞেস করে, ঠিক আছো? সে বলে, হ্যাঁ। তুমি কবে হসপিটাল ছাড়বে? হানজুন বলে, দুই দিন পর। জনসিং বলে, তুমি রেস্ট করো, আমি যাচ্ছি। এইদিকে সানু বোনকে ডেটে নিয়ে যাওয়ার জন্য রেডি করে। অন্যদিকে বাড়িতে ফিরে হানজুন উত্তেজিত, নতুন জামা পরে, আজকে ডেটে যাবে সে। হানজুন হোটেলে পৌঁছায়। দুইজনই একই জায়গায় পৌঁছায়। হানজুন মেয়েটির অপেক্ষা করছে। জনসিং এসে দাঁড়ায়। দুজনে চোখাচোখি হয়। হানজুন অবাক, এর সাথে স্তব্ধ। জনসিং তাকে দেখে হাসে। আর এখানেই তৃতীয় এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।